ভাঙলো না, আমি পড়তে পারলাম না, না পড়লেও তাহাজ্জুদের জন্য একটা সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়ে দিবেন। আর যদি তাহাজ্জুদ পড়ি, নেক কাজের কাজটা করি, তাহলে আল্লাহ তাআলা কমপক্ষে দশ গুণ বাড়ায় দিবেন। কয় গুণ বাড়ায় দিবেন? দশ গুণ বাড়ায় দিবেন। আল্লাহ নবী এরপর বলেন, যদি নেক কাজের নিয়ত করে না করলেও একটা সওয়াব পায়, যদি করে তাহলে কমপক্ষে দশ গুণ, বেশি কত? ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বেশির পরিমাণ আল্লাহ ছাড়া কেউ জানে না, বিগাইরি হিসাব, হিসাব ছাড়া আল্লাহ তাআলা দিবেন। এবার আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি এই উম্মতের, আল্লাহ নবী বলেন আমার উম্মতের কোন ব্যক্তি যদি একটা গুনাহের নিয়ত করে, কিসের নিয়ত করে? গুনাহের নিয়ত করে, সে যদি গুনার কাজটা নিয়ত করার পর না করে তাইলেও তার আমলনামায় একটা সওয়াব হবে। কি এই হাদিস আপনারা আগে শুনছেন না? গুনার নিয়ত করছে কিন্তু গুনাহটা সে করে নাই, না করলেও কিভাবে সওয়াব হবে? তাইলে গুনার কাজ না করলেও কি হয়? সওয়াব হয়। গুনার কাজ না করলেও কি হয়? সওয়াব হয়। নেকের কাজ করলে সওয়াব হয়, গুনাহের কাজ না করলেও কি হয়? সওয়াব হয়। তাহলে নেকের কাজ করতে হবে, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, নেক করতে হবে, তাইলেই নেক কাজ। এই জন্য আল্লাহ নবী বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আল্লাহ নবী বলেন, তুমি হারাম কাজ ছেড়ে দাও। কি কাজ ছেড়ে দাও? হারাম কাজ ছেড়ে দাও। মানুষের মধ্যে তুমি সবথেকে বড় আবেদ হয়ে যাবা, সবথেকে বড় ইবাদত গুজার হয়ে যাবে। হারাম কাজ ছেড়ে দিতে হবে, হারাম কাজ ছেড়ে দিতে হবে। ভাই একটা কথা আছে, মানে স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কি আছে না কথা? ঠিক এরকম ভাবে নেকের কাজ করার চেয়ে নেকের কাজের ফলাফল রক্ষা করা কঠিন। আপনি অনেক নেক কাজ করেন, আবার গুনার কাজও করেন, নেক সব চলে যাচ্ছে। উদাহরণস্বরূপ আপনি সারা রাত নামাজ পড়লেন, সকালবেলা একজনের গীবত করলেন, আপনার নেকি সব যার গীবত করছেন তার আমলনামায় চলে যাবে। ভাই এই যে শীতের দিন, এখন তো খেজুর গাছ নাই, খুব কম। খেজুর গাছে হাড়ি পাতা নেই। খেজুর গাছের হাড়ির মধ্যে যদি নিচে একটা ছিদ্র থাকে, সারা রাত তো রস পড়ে, সকালবেলা কয় ফোঁটা রস পাওয়া যাবে? বলেন কয় ফোঁটা রস পাওয়া যাবে? রস পাওয়া যাবে? কিন্তু হাড়ি যদি ঠিক থাকে, রস যদি একটু কমও পড়ে, এক ফোঁটাও পড়লেও এক ফোঁটা পাবেন, দশ ফোঁটা পড়লে দশ ফোঁটা পাবেন, একশো ফোঁটা পড়লে একশো ফোঁটা পাবেন। কিন্তু ছিদ্র যদি থাকে, যদি এরকম প্রতি মিনিটে একশো ফোঁটাও রস পড়ে, সকালবেলা কয় ফোঁটা পাবেন?
তাহলে এই রস ধইরা রাখার ব্যবস্থা করতে হবে। আপনি যে নেকের কাজ করবেন, এই নেকের কাজ আপনার আমলনামায় রাখার ব্যবস্থা করতে হবে। নেকের কাজ আমলনামায় রাখার, নেকের কাজ নষ্ট হয় গুনাহের দ্বারা। নেকের কাজ কিসের দ্বারা নষ্ট হয়? যেমন হিংসা, কিসের দ্বারা? হিংসার দ্বারা। হিংসা কি? অন্যের ভালো দেখতে না পারা, অন্যের ভালো সহ্য হয় না, এর সাথে কোনো লেনদেন নাই, বলে হে ভালো খায় কেন এটা সহ্য হয় না, সে ভালো চলে কেন এটা সহ্য হয় না, সে ভালো পোশাক পরে কেন এটা সহ্য হয় না, তার চেহারা ভালো কেন এটা সহ্য হয় না, তার স্ত্রী ভালো কেন এটা সহ্য হয় না, তার ঘর বাড়ি ভালো কেন এটা সহ্য হয় না, এটাই হিংসা। অন্যের ভালো নিজের সহ্য না হওয়াটার নাম কি? হিংসা। আল্লাহ নবী বলেন হিংসা এমন অবস্থা, বলে শুকনা লাকড়িতে আগুন লাগাইয়া দিলে যেমন পুরা সাফ করে দেয়, হিংসা মানুষের আমল নামাকে না মানুষের নেকের কাজকে ধ্বংস করে দেয়। গুনাহ, হিংসা করবেন আপনার নেকির কাজ চলে যাবে, গীবত করবেন আপনার নেকির কাজ চলে যাবে, মানুষের হক নষ্ট করবেন। আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন কিছু মানুষ অনেক নেক নিয়ে নেকি নিয়ে আল্লাহর সামনে হাজির হবে, অনেক নেকি, অনেক নেকি, কিন্তু এরপরে তার পাওনাদাররা আসতে থাকবে। পাওনাদাররা আসবে, কারা আসবে? পাওনাদাররা আসবে। একজনের গালি দিচ্ছে, একজনের মার দিচ্ছে, একজনের টাকা মাইরা নিচ্ছে, বোনেরা আসবে, ভাগনারা আসবে। এ আপনাদের দেশে তো বোনদেরকে ওয়ারিশ দেওয়া হয় না, খুব কম। এই বোনেরা আসবে, ভাগিনারা আসবে, আসার পরে কিয়ামতের দিন দিবি কি? নাই তো কিছু, নেকি ছাড়া আর কিছু আছে? নেকি দিতে থাকবে, থাপ্পড়ের বিনিময়ে নেকি দিবে, গালির বিনিময়ে নেকি দিবে, জুলুমের বিনিময়ে নেকি দিবে, হক ঠকানোর বিনিময়ে নেকি দিবে, দিতে দিতে নেকি শেষ, কিন্তু পাওনাদার শেষ হবে না, আরো পাওনাদার আসবে। এখন নেকি তো নাই, দিবি কি? বলে ওই পাওনাদারদেরও তো গুনাহ আছে, পাওনাদারদের গুনাহ আছে না? বলে তার গুনাহ, সে নিজে জীবনে জেনা করে নাই, কিন্তু এর পাওনাদারে জেনা করছে, বলবে দেও জেনার গুনাহ এর মাথায় চড়াইয়া। সে সুদ খায় নাই, কিন্তু পাওনাদার সুদ খাইছে, এখন পাওনাদারের সুদের গুনাহ তার মাথায় চাপাই দিবে। নিজের গুণ দেখেন, সারা জীবন কামাই করছেন এক, কিন্তু মানুষের হক নষ্ট করার কারণে, জুলুম করার কারণে, অন্যায় করার কারণে, গুনাহ করার কারণে নাকি সব কি হয়ে গেছে? আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন ওই ব্যক্তি হবে সবচেয়ে হতভাগা মানুষ, সবচেয়ে রিক্ত বঞ্চিত মানুষ হবে ওই ব্যক্তি যার নিজের নেক অন্যকে দিয়ে দেওয়া লাগবে, অন্যের গুনাহ নিজে নিয়ে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে নেকি ধরে রাখার ব্যবস্থা করতে হবে। নেকি কি করতে হবে?
নেকি নষ্ট হয় গুনাহের দ্বারা। নেকি নষ্ট হয় কিসের দ্বারা? অনেকে মনে করে বলে আমি নেকের কাজও করব আবার আকাম কুকামও করবো, কাটাকাটি হয়ে যাবে। ভাই কাটাকাটি হবে না, আপনার তো নেক থাকবেই না, কাটবেন কোথার থেকে? থাকলে না কাটবেন। নেক তো গুনাহের দ্বারা চলে যাচ্ছে, নেক তো জমা হচ্ছে না, আপনার আমলনামায় তো নেকি জমা হচ্ছে না। আপনি গীবত করতেছেন চলে যাচ্ছে, হিংসা করতেছেন চলে যাচ্ছে, তো কাটাকাটি করবেন কোথায়? কাটাকাটি তো সুযোগই পাবেন না আপনি। তাইলে নেককার হইতে হইলে গুনাহ ছাড়তে হবে। আল্লাহ তাআলা যেটা করতে নিষেধ করছেন সেটা করা যাবে না, যেটা করতে আদেশ করছেন সেটা করতে হবে। এই দুইটা কাজ যদি করি তাইলেই নেককার। তাইলে কি নেককার। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাদের পথে নয় যাদের যারা পথভ্রষ্ট। গায়রিল মাগদুবি আলাইহিম, যাদের উপরে আপনি গজব দিয়েছেন, যাদের উপরে আপনি রাগ করেছেন, ওয়ালাদ-দাল্লিন, এবং যারা পথভ্রষ্ট তাদের পথে নয়। এই আয়াতের মধ্যে আল্লাহ দুইটা জাতির কথা বলছেন। একদল যাদের উপরে আল্লাহ তাআলা গজব দিয়েছেন, আযাব দিয়েছেন, রাগ করেছেন, আর একদল যারা পথভ্রষ্ট। তাফসীরের কিতাবগুলির মধ্যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীরের মধ্যে আসছে, বলে এই মাগদুব আলাইহিম হলো ইহুদিরা, আদ-দাল্লিন হলো খ্রিস্টানরা। ইহুদি এবং খ্রিস্টানদের পথে আমাদেরকে চালাইয়েন না, ইহুদি এবং খ্রিস্টানদের পথে আমাদেরকে চালাইয়েন না। বান্দা যখন এই তিন আয়াত পড়ে তখন আল্লাহ তাআলা বলেন হাযা লিআবদি ওয়া লিআবদি মা সাআলা, বান্দা এই যা এখন যা বলল সব বান্দার নিজের জন্য, আর বান্দা আমার কাছে যা চাইলো আমি বান্দাকে দিয়ে দিলাম। এখন আমরা তো সূরা ফাতিহা পড়ি, নামাজের মধ্যে পড়ি, কিন্তু কোন আল্লাহ যেগুলা বলতেছেন কোনো সন্দেহ নাই, আল্লাহ যে বলতেছেন কোনো সন্দেহ নাই। আমি কি কোনোদিন শোনার চেষ্টা করছি? আমি যে নামাজে দাঁড়াইলাম, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইলাম, নামাজে যে আমি দাঁড়াইলাম, আমি মুখে বললাম আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে মহান, এটা যে আমার শুধু মুখেই না অন্তরেও আছে, এটা তো বিচার বিশ্লেষণ করা দরকার। মুখে বলতেছি আল্লাহু আকবার, অন্তরে বলতেছি ভিন্ন কিছু। কথা সাথে জবানের সাথে অন্তরের সাথে মিল হইতে হবে। জবানের সাথে অন্তরের সাথে কি হইতে হবে? মিল হইতে হবে। আল্লাহ তাআলা যে আসলেই সব থেকে বড়, এটার ইয়াকিনও আমার দিলের মধ্যে থাকতে হবে।
এরপরে আমি সূরা ফাতিহা শুরু করে দিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা বলি আল্লাহর। কিন্তু বাস্তবে কি আমি সেটা করি? বাস্তবে তো আমি সেটা করি না। আমি তো দুনিয়ার বাজে মানুষদের প্রশংসা করি। এই যে নির্বাচন আসলেই দেখা যাবে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, বলবে না? এক কাপ চায়ের বিনিময়ে বলবে, সম্পূর্ণ মিথ্যা কথা বলবে। এই যারা বলে এগুলা, যাদের ব্যাপারে বলে, এটা সত্য না মিথ্যা? নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই কথা সত্য না মিথ্যা? এই চরিত্রের মধ্যে সুদ আছে, ঘুষ আছে, জেনা আছে, মিথ্যা আছে, জুলুম আছে, অন্যায় আছে। এরপরও এক কাপ চায়ের বিনিময়ে বলে কি? মানুষের প্রশংসা করতেছে, তাও আবার মিথ্যা প্রশংসা। নামাজের মধ্যে বলে আল্লাহ সব প্রশংসা আপনার, নামাজ থেকে বাইরে আবার বলতেছে সব প্রশংসা নেতা। এই পনেরো বছর সব করছে বঙ্গবন্ধু, এটাই শুনছেন, এটাই বলছেন, বলতে বাধ্য করছে। এখন আবার আর এক দল বলা শুরু করছে। নামাজে বলে প্রশংসা আল্লাহ, সূরা ফাতিহার মধ্যে প্রশংসা বলে আল্লাহ, কিন্তু বাস্তবে কি? বাস্তব জীবনে এটা আমল করে না। বাস্তব জীবনে বলে তুমি সুন্দর, দুনিয়ার সকল আসবাবের প্রশংসা করে, কিন্তু প্রশংসা হবে কার? শুধুমাত্র আল্লাহ। আল্লাহকে, আল্লাহ হলেন রব্বুল আলামিন। রব, রব কাকে বলে? কথা বলেন। রব, রব শব্দের বাংলা প্রতিশব্দ, বাংলায় অর্থ যেটা লেখে, প্রতিপালক লেখে, প্রভু লেখে। আচ্ছা, প্রভু বললে আমরা কি বুঝি? প্রভু এই শব্দ দ্বারা কোনো বুঝ আসে না। প্রতিপালক বললে তো তাও কিছু বুঝে আসে, যিনি লালন পালন করেন, প্রতিপালন করেন, তিনি প্রতিপালক। প্রভু বললে কিছুই বুঝে আসে না। এই রব শব্দের অর্থ প্রভু দিয়া, প্রতিপালক দিয়া হয় না। রব বলা হয় ওই সত্তাকে, ওই জাতকে, যিনি কোন মাখলুকের শুরু থেকে শেষ পর্যন্ত সকল জরুরতকে পুরা করেন, তিনি হলেন রব। অনস্তিত্ব থেকে আপনি আমি একসময় ছিলাম না, ছিলাম? আপনার বাবা মা ছিল, দাদা দিদি ছিল, ছিলাম না। হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, মানুষের উপর এমন একটা যুগ অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না। যার বয়স পঞ্চাশ বছর, সে একান্ন বছর আগে কিছু ছিল না। ছিল? কোন অস্তিত্ব ছিল? ছিল না। বলেন, ছিল নাকি? ছিল না।
এই অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনছেন, অস্তিত্বে আনার পরে সকল জরুরতকে পুরা করছেন। যেখানে জরুরত পুরা করার মতো কেউ ছিল না। আপনি আমি যখন মায়ের পেটে ছিলাম, আপনার আমার জরুরত পুরা করার জন্য আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। মায়ের পেট থেকে আনছেন, খাবার আগে পাঠায়া দিছেন, খাবারের ব্যবস্থা করেছেন। এই সকল জরুরত যিনি পুরা করেন, পূর্ণতায় পৌঁছান, আবার শুরুর দিকে নিয়ে আসেন, তিনি হইলেন রব, রব্বুল আলামিন, জগৎ সমূহের রব। আমরা যা দেখি যা দেখি না, কোনো কিছুরই কোনো অস্তিত্ব ছিল না। এই সকল কিছুর অস্তিত্ব কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। যিনি দিয়েছেন তিনি আল্লাহ, যিনি দিয়েছেন তিনি কি? তিনি আমাদের রব। এই রবের হুকুম মানতে হবে। আমার তো সময় শেষ। কার হুকুম মানতে হবে? রবের হুকুম মানতে হবে। কার হুকুম মানতে হবে? আল্লাহ তাআলা আপনাকে আমাকে রুহের জগতে, আপনি আমি যখন দেহ ছিল না, শুধু রূহ আল্লাহ বানাইছেন, সমস্ত রূহকে একত্রিত করে আল্লাহ তাআলা একটা প্রশ্ন করছিলেন। কি প্রশ্নটা জানা আছেন আপনাদের? আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি তোমাদের রব নই? কি জিজ্ঞাসা করছেন? আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলছি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। এরপরে দুনিয়াতে পাঠানোর পরে আল্লাহ কোরআন নাজিল করছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম আয়াত কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। রবের নামে পড়ো। কার নামে পড়ো? রবের নামে পড়ো। এরপরে যখন কবরে যাব, প্রথম প্রশ্ন কি হবে? মার রব্বুকা। প্রথম প্রশ্ন কি হবে? মার রব্বুকা। রুহের জগতে পড়া দিছেন, দুনিয়াতে পড়তে পাঠাইছেন, কবরের মধ্যে পরীক্ষা হবে, কিয়ামতের ময়দানে ফলাফল দেওয়া হবে জান্নাত অথবা জাহান্নাম। তাহলে রবের পড়া দুনিয়াতে পড়তে হবে, সবাই পড়বেন ইনশাআল্লাহ। রবের হুকুম বোঝার মানার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত তথ্যবহুল আলোচনা করতেছিলেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আমানুল্লাহ ফয়জি দামাত বারকাতুহুল আলিয়া। আসলে সময় স্বল্পতায় হযরতকে দীর্ঘ টাইম দিতে পারি নাই, এজন্য আন্তরিক দুঃখিত।
সম্মানিত এলাকাবাসী, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মাইকের আওয়াজ যেই পর্যন্ত পৌঁছায় আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের এই মাদ্রাসার মাহফিলকে, তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসার মাহফিলকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে সকলে প্যান্ডেলের নিকট চলে আসুন। আজকের এই মাহফিল আজকেই চলবে, আগামীকাল থাকবে না। হতে পারে এই মাহফিল থেকে আপনার আমার নাজাতের জরিয়া হয়ে যাবে, হতে পারে আপনার আমার দু একটি কথা শুনে আমল করে জীবনের মোড় চেঞ্জ হয়ে যাবে। এই জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে সকলে প্যান্ডেলের নিকট চলে আসুন। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন ইতিমধ্যে হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি আজহারুল ইসলাম আশরাফি দামাত বারকাতুহুল আলিয়া। ওনার বয়ানের আগে অত্র মাদ্রাসার ছাত্ররা একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।